নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে ভোগের গর্ভ মোচার রেসিপি করে দেখাবো। এই মোচাটা সাধারণত ভোগেই দেওয়া হয়। ভোগে যদি মোচা দেওয়া হয় এই মোচাটাই দেওয়া হয়, এটা হচ্ছে গর্ভ মোচা। তো এই ভোগের গর্ভ মোচা কিভাবে রান্না করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো বন্ধুরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো এই দেখো মোচাটাকে প্রথমেই দেখালাম, মোচাটাকে কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি। দিয়ে এবার এখান থেকে চিপে চিপে তুলে নিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে মোচা যেহেতু ওর জন্য একটু হলুদ, একটু নুন আর সামান্য কাঁচা সর্ষের তেল দিলাম, আর আন্দাজ মতো দিয়ে দিলাম জল। আর এখানে অল্প ছোলা ভিজিয়েছিলাম, খুব ভালো ভেজে নিই, তো ওর জন্য একবারে মোচার সাথে দিয়ে দিলাম। একবারে মোচার সাথে দিয়ে দিলাম। দিয়ে এবার দুটো সিটি দিয়ে দেবো, তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো প্রথমে সেদ্ধ করে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। তো কিছুটা, অনেকটাই মোচাটা হবে, তো কিছুটা শুকনো লঙ্কা দিলাম 5-6টা, আর 5টা আন্দাজ কাঁচা লঙ্কা দিলাম, আর 1 টেবিল স্পুন গোটা জিরে দিলাম, আর হচ্ছে আদার টুকরো দুটো দিলাম। এখানে 1 ইঞ্চি আদা। তো এটা পেস্ট করে নিলাম। তো এই দেখো এটা পেস্ট করে আবার গুছিয়ে নিয়েছি। তো আর এদিকে দেখো মোচাটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার মূল রান্নাটায় চলে যাচ্ছি। তো আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। তো তেলটা গরম বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 3টে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, তাহলে বাস্ট করবে। আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তো দেওয়ার পর এবার আমি এর মধ্যে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। দেখো আলুগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে কাটিনি, কেননা এটা হচ্ছে গর্ভ মোচা, তো এই মোচা কিন্তু খুব মিহি হয় না, এটা একটু কিন্তু শক্ত শক্ত, যেটা একদম কি বলবো কলা, তো সবে মোচাটা বেরোলো, কলা না বেরোনোর আগেই কেটে নেওয়া হয়, ওটাই হচ্ছে গর্ভ মোচা। ওই জন্য এটা একটুখানি কলা কলা ভেতরে থাকে, তো ওই জন্য এটা একটু শক্ত শক্ত হবে, ওই জন্য ওর মধ্যে একটু আলুটা আমি একটু বড় করে কেটেছি, খুব ছোট করে কাটিনি ওর জন্য। তো আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। নেওয়ার মাঝে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো নারকেল কোড়া। তো নারকেল কুড়িয়ে রেখেছি, তার মধ্যে প্রথমে একটু দুই একটা গোট গোট রয়ে গেছে, সেটা আগে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম এক মুঠ নারকেল কোড়া। দিয়ে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছিলো, তার সাথে একটু নারকেল কোড়াটাও একটু ভেজে নিলাম। নারকেল কোড়াটা একটু ভেজে নিয়ে দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছি ছোট ছোট করে, তো ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম এর মধ্যে। কারণ যেহেতু এটাতে শুকনো লঙ্কাও আছে আর কাঁচা লঙ্কা আছে, একটু কষাতে সময় লাগবে, ওর জন্য একসাথে টমেটোটাও দিলাম আর বাটা মশলাটাও দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তোমাদের তো দেখালামই। তো যাই হোক, এবার মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। যেহেতু গুঁড়ো মশলা দেইনি সেই জন্যই বলছি। আর খুব বেশি মশলা এর মধ্যে লাগে না মোচাতে, মোচারও তো একটা নিজস্ব স্বাদ আছে। তো এরকম মশলাটা কষাতে কষাতে দিয়ে আবার আন্দাজ মতো আমি দিয়ে দিলাম হলুদ। তো হলুদ দেওয়ার পর এবার দেখো সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সেদ্ধ করে রাখা মোচা আর ছোলা একসাথে মোচাটা সেদ্ধ করেছি, ওটা একসাথেই দিয়ে দিচ্ছি। অল্প দিয়ে নাড়াচাড়া করে দিয়ে আবার পরে উপরে দিয়ে দিলাম। এই দেখো, এই মোচা সেদ্ধ করার পর খুব চটকে নিলেও একটু মানে বড় বড়ই থাকে, খুব একদম মিহি হয়ে ভাবে আমি কিন্তু চটকাইনি, ওগুলো ভালো লাগে না দেখতে। যেহেতু এই মোচাটা এটাই বৈশিষ্ট্য, একটু বড় বড় দানা দানা থাকবে। তো দেখো এবার ভালো করে আলু মশলার সাথে একদম মোচাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলা মোচা আলু একসাথে মিলেমিশে যায়। তো শোনো, একসাথে কষিয়ে নিচ্ছি, এতে টমেটোটাও মজে যাবে, সব একসাথে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা একবারও মোচা রান্না করে খাও তাহলে কিন্তু আর ভুলতে পারবে না যে মানে এতটাই সুস্বাদু হয়, আর অন্যরকমভাবে করে খেতেই ইচ্ছা করবে না। আর ঠাকুরের ভোগে দিলে এইরকম মোচা এনে এইভাবেই মোচা রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো। যখনই কোনো ভোগ দেবে, ভোগে অন্ততপক্ষে কিছু না দিলেও মোচা, ডাল, 5 রকম ভাজা, ডাল, মোচা, আর হচ্ছে শাক দিলে কচু শাক, আর হচ্ছে এই মোচার তরকারি, লাবড়া, ব্যাস চাটনি, পায়েস, এইটুকু তো দিতেই হয়।
আমরা এটাই দিয়ে থাকি মোচা ঠাকুরকে ভোগ দিলে এই রকম মোচা এনেই আমরা ভোগটা দিই, ভোগে লাগাই। তো বন্ধুরা দেখো আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিলাম, খুব বেশি গাদা জল দিইনি, যার জন্য 3-4 মিনিট ফোটানোর পরে জলটা কিন্তু একদম টেনে গেছে। এবার দেখো দিয়ে দিলাম চিনি আন্দাজ মতো, একটু মানে নিরামিষ তো, যার জন্য চিনি মিষ্টিটা দিতে হয় ব্যালেন্সের জন্য বলো, আর স্বাদটাও ভালো হবে ওর জন্যই দেওয়া চিনিটা। তো দেখো আবার চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে এবার আর সেরকম কিছু দেওয়ার নাই। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমার রান্নাটা একদম শেষের পর্যায়ে। আর এইটা দেখো এখানে একটুখানি অল্প মানে হাফ টি স্পুন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটা একটু বেটে, এটাকে বলে পিটালি দেওয়া। এটা দিলে কি হয়, এটা দিলে হচ্ছে জিনিসটা মানে একটা গা মাখা গা মাখা ভাবও থাকবে, একটা চাপ ধরে থাকবে, ঝরঝরে হবে না হচ্ছে মোচাটা। ওর জন্যে এই গোবিন্দভোগ চাল সামান্য একটু বেটে দেওয়া। এটা মোচা বলেই গোবিন্দভোগ চাল দিলাম, কিন্তু আমার মায়েরা সব তরকারিতে অনেকে শাকের ঝোলে লাউ ঘন্টে কিন্তু এরকম আতপ চাল ভিজিয়ে রেখে বেটে দিত, এতে কিন্তু আলাদাই সুস্বাদু হতো। আমি এটা গোবিন্দভোগ চাল বাটা দিলাম এই কারণে, যেহেতু মোচা আর এটা ভোগের মোচা রান্নার স্টাইলে রান্না করছি যেহেতু, ওই জন্য কিন্তু এটা কিন্তু আমরা ভোগে দেব না, যেহেতু এটা আমার আঁশের কড়াই। তো এই দেখো আমার রান্নাটা একদম শেষের পর্যায়ে। গরম মশলা দিলাম, গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা দিলাম এটা, আর দিয়ে দিলাম হচ্ছে ঘি। নামানোর আগে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নারকেল। ব্যাস এই পর্যন্ত। এবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব সবার আগে তোমাদের কাছে চলে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। এবার আসি সকল বন্ধুদের টাটা, বাই বাই।